হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ওপো এ ওয়ান কে সেটে কিভাবে অ্যালার্ম সেট করবেন। অনেকেই পারে এবং অনেকেই পারে না, কারণ অ্যালার্মের অপশনটি থাকেই না। তো কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে চলে যাই, আমি আপনাদেরকে দেখাবো। আমরা সবার প্রথমে অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিচ্ছি, অ্যালার্মের ওকে করে দিব। ওকে করে দেওয়ার পরে এই যে দেখুন, এটা হচ্ছে ঢাকা মানে টাইম, আমাদের দেশের টাইম, কিন্তু অ্যালার্মের অপশনটিতে পুরো খালি, অ্যালার্মের অপশনই নেই।
এই যে দেখুন অ্যালার্ম।
তো অ্যালার্মের অপশন কিভাবে আনবেন চলুন দেখাই। সবার প্রথমে আমরা প্লাস আইকনে প্রেস করব, এই যে উপরে কর্নারে প্লাস আইকনটি আছে সে প্লাস আইকনে ক্লিক করব। তারপরে সেভ অপশনটি ক্লিক করে সেভ করে নিব। এই যে দেখুন আমাদের অ্যালার্ম সেট হয়ে গেছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।